এখানে এসে যদি বলেন যে মিজান ভাই ইউটিউব থেকে ভিডিও দেখে চলে আসছে, তাহলে এখানে আপনাকে রেসপেক্ট করা হবে, দ্রুত মেডিকেলের কাজটা সম্পন্ন করা হবে এবং ডিসকাউন্ট দেওয়া হবে।
তাদের তাদেরকে আমরা সবচেয়ে বেস্ট দেওয়ার চেষ্টা করি, সবকিছু যেন তারা প্রপারলি পায়। এই সবাই যদি ক্রিস্টাল মেডিকেলে আসেন, এখানে ভালো ফ্যাসিলিটি পাইতেছেন, অ- অনেক আহ, সাশ্রয়ী একটা অ্যামাউন্টে আপনারা মেডিকেল করার আহ,
Welcome crystal medical. প্রিয় বন্ধুরা, আপনারা মেডিকেল করতে চাইলে অবশ্যই এখানে চলে আসবেন। কবুতর পার্ক থেকে কিছুটা ভিতরে এসে একটা জুয়েলারি আছে, জুয়েলারি থেকে ভিতরে চলে আসবেন। একটু ভিতরে আসলে দেখবেন যে ক্রিস্টাল মেডিকেল সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত আপনাদের মেডিকেল সেবা দেওয়ার জন্য এরা সবসময় প্রস্তুত থাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার ভাই?
মোহাম্মদ রকিব মিয়া,
রকিব ভাই, দেশের বাড়ি কোথায়?
সিলেট হবিগঞ্জ।
কত বছর এখানে?
এখানে ওয়ান ইয়ার।
One year. তো এই ক্রিস্টাল মেডিকেলে আসছেন, আপনি কি সরাসরি আসছেন এখানে?
হ্যাঁ, আমি সরাসরি এখানে আছি।
তো এখানকার এই জবটা কিভাবে নিলেন?
এখান থেকে আহ, আসার পরে আমি ইন্টারভিউ দিচ্ছি, ইন্টারভিউ পরে তারা আমার সিলেক্ট করছে, সিলেক্ট করার পরে এখানে আমি জব করতেছি।
জব করছেন। প্রথমত বলবেন এখানকার যে ফ্যাসিলিটিটা, মানে আপনার জবের প্রশ্নটাই করি, বেতনটার সম্পর্কে কিভাবে বেতনটা ঠিক টাইম মতো দেয় কিনা, বেতনটা কয় তারিখে দিচ্ছে, কয় তারিখের ভিতরে দিয়ে দিই,
হ্যাঁ, সব সব কিছু দশ তারিখের আগে দিয়ে দেওয়া হয়।
খাওয়া খাওয়ার টাকা কিভাবে?
খাবার টাকা সব কোম্পানি।
প্রিয় ভাই, এটা যেহেতু একটা মেডিকেল, এখানে বাংলাদেশি লোকরা অনেকে আসে মেডিকেল করার জন্য, তো বাংলাদেশিরা মেডিকেল করতে আসলে ওদের সুযোগ সুবিধাটা বা ওদেরকে আপনি কিভাবে রেসপেক্ট করেন?
তাদের তাদেরকে আমরা সবচেয়ে বেস্ট দেওয়ার চেষ্টা করি, সবকিছু যেন তারা প্রপারলি পায়। এই এই জন্য আমরা সব সব সময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য।
শুধু কি কোম্পানির পক্ষ থেকে আপনি কি রেসপেক্টটা করেন, না আপনার অন্তর থেকে কোনো বাংলাদেশ
আমার আমাদের নিজের থেকে, কোম্পানির পক্ষ থেকে, সবকিছু থেকে আমরা করি। আমরা নিজের থেকে বেস্টটা দেওয়ার চেষ্টা করি, কোম্পানির পক্ষ থেকে তাদের সুযোগ সুবিধা ভালো যেতে পায়, এটা আমরা চেষ্টা করি দেওয়ার।
এখানে কেউ যদি রিকোয়েস্ট করে দ্রুত মেডিকেল রিপোর্ট দেওয়ার জন্য, ইমার্জেন্সি মেডিকেল রিপোর্ট দেওয়ার জন্য, এই ব্যাপারে আপনি কোনো সহযোগিতা করেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এই ব্যাপারে আমি অনেক সহ- সহযোগিতা করি। কেউ আহ, কেউ এসে যদি বলে যে আর্জেন্ট তাদের রিপোর্ট দরকার হয়, সো তখন তাদেরকে আমরা বলি যে আমরা খুব তাড়াতাড়ি তাদের রিপোর্টটা ডেলিভারি দিয়ে দিই যেন।
ধন্যবাদ রকিব ভাই। আপনাকে আরেকটা প্রশ্ন করব, এই আমার চ্যানেলের মাধ্যমে আপনি মালদ্বীপের নতুন এবং পুরাতন সবাইকে মেডিকেল করার জন্য কিছু একটা কিছু বলতে পারেন।
হ্যাঁ, আহ, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো সবাই যদি ক্রিস্টাল মেডিকেলে আসেন, এখানে ভালো ফ্যাসিলিটি পাইতেছেন, অ- অনেক আহ, সাশ্রয়ী একটা অ্যামাউন্টে আপনারা মেডিকেল করার আহ, করার জন্য খুব পারফেক্ট একটা প্লেস। এটা আপনাদের জন্য সবচেয়ে বেশি ভালো হইব আপনারা যদি এই মেডিকেলে আসেন। এখন আহ, আপনারা এখানে সবকিছু সার্ভিসও সবকিছু আমরা প্রদান করি খুব ভালো।
আমার এই ইউটিউব চ্যানেল দেখে, ভিডিও দেখে যদি আসে, কোম্পানি থেকে সার্কুলার দেওয়া হয়েছে, সম্মানিত করা হবে, কিছু ডিসকাউন্ট করা হবে।
হুম।
প্রিয় ভিউয়ার্সরা, মালদ্বীপের যে কোনো প্রান্ত থেকে, আইল্যান্ড রিসোর্ট থেকে ক্রিস্টাল মেডিকেলে আসতে পারেন মেডিকেল করার জন্য। অত্যন্ত পক্ষে মিজান আপনাদের জন্য আছে। অত্যন্ত পক্ষে এখানে এসে যদি বলেন যে মিজান ভাই ইউটিউব থেকে ভিডিও দেখে চলে আসছে, তাহলে এখানে আপনাকে রেসপেক্ট করা হবে, দ্রুত মেডিকেলের কাজটা সম্পন্ন করা হবে এবং ডিসকাউন্ট দেওয়া হবে। এখনই চলে আসুন ক্রিস্টাল মেডিকেলে।